জোকের অত্যাচারে খামার বন্ধ। হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। হাজারো ব্যস্ততা থাকার পরেও ভাবলাম আপনাদের যদি একটা ভিডিও দিয়ে উপকৃত করা যায় তাহলে এটা আমার নিজের থেকেও ভালো লাগবে, আপনাদের তো উপকার হবেই। আজকে কয়েকদিন যাবত আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, সেই কারণে আসলে ছাগলগুলো তেমন একটা বের করা হয় না শেড থেকে। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর দেখি আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা অনেক ভালো। তো ভাবলাম ছাগলগুলোকে একটু বাইরে থেকে ঘোরাঘুরি করে নিয়ে আসবো, যেহেতু ছাগল হচ্ছে আরামদায়ক প্রাণী আর এগুলা তেমন একটা বেঁধে রাখা যায় না। তো সেই কারণে আসলে ছাগলগুলো কিন্তু আমি আজকে বের করলাম শেড থেকে, মানে একটু ঘোরাঘুরি করার জন্য। ছাগলগুলো যখন মাঠে নিলাম, অর্থাৎ যে চাষের জমিগুলো আছে ওগুলোতে যখন নিলাম, তখন দেখলাম প্রচণ্ড বৃষ্টি হবার কারণে কিন্তু ইদানিং মানে ওই জমিগুলো এক প্রকারের মানে অনেক পানি জমে গেছে। তো সেই কারণে আর ছাগলগুলো মানে জমিতে নামানো হয়নি, রাস্তা আছে, রাস্তার উপরে রেখে দিয়েছি। এরা কি করছে, এক প্রকার ঘাস খেতে খেতে মানে অনেকটা পানিতে চলে গিয়েছে। তো সেখান থেকে আসলে জোক, যেটাকে বলি আমরা গ্রামের ভাষায়, এই জোকটা কিন্তু আসলে ছাগলকে মানে ধরে ফেলছে রক্ত খাওয়ার জন্য। তো এই রক্ত খাওয়াতে কিন্তু ছাগলের অনেক ক্ষতি হয়। বিশেষ করে আপনারা যারা খামার করতেছেন বা যারা প্রান্তিকভাবে ছাগল পালন করতেছেন, এরা কিন্তু এই জোকের থেকে খুব সাবধানে থাকবেন। আর এই জোক খেলে কিন্তু ছাগলের বিশেষ করে বর্ষাকালে অনেক ক্ষতি হয়, মানে যেটা আপনি দশ দিন কেন আপনি এক মাসও সেই মানে ছাগলটার ঘাটতি পূরণ করতে পারবেন না। তো যারা এই ছাগল পালন করেন তারা এই বিষয়গুলোতে আসলে বিশেষ করে অনেক গুরুত্ব দিবেন যে আপনার ছাগলকে যেন জোকে না খায়। আর তাছাড়া হচ্ছে ছাগল একটু মানে শুকনো জায়গায় রাখার চেষ্টা করুন। ছাগল মাঠে বের করলে যে কোনো সময় জোক আক্রমণ করতে পারে। তো আমি কি করি, প্রতিদিন মানে ছাগলগুলোকে শেডে তোলার সময়, মানে যেদিন বার করি সেদিন শেডে তোলার সময় আমি ছাগল একটা একটা ছাগল করে মানে প্রত্যেকটা ছাগলকে আমি চেক করে করে উঠাই বা ধরে ধরে চেক করে উঠাই যে আসলে কোনো জোকে আক্রমণ করেছে কিনা বা চুষে থাকা অবস্থায় কোনো জোক লেগে আছে কিনা পায়ের সাথে। সব শেষে আমি ছাগলগুলোকে আজকের মতো চেক করে শেডে তুলে ফেললাম। এবং আমার কিছু ঘাস ছিল আগের সকালে আমি যেগুলো কেটেছি সেগুলো ছিল, তো আমি কিছুটা ঘাস ছাগলকে দিয়ে সুন্দরভাবে ছাগলগুলোকে বেঁধে রেখে দিয়েছি। তো বেশ, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যারা আমার চ্যানেলে নতুন, বিশেষ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।